সকাল সকাল রাস্তায় এসে দেখতে পেলাম একটা দাদু খাল থেকে মাছ ধরতেছে, কিন্তু দাদুর কপাল খারাপ, কোনো মাছই পড়লো না জালে। আর কি করার, চেষ্টা করতে হবে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। তো অনেকদিন পরে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। ব্রিজের এখানে এসে দেখতে পেলাম একটা কাকা মাছ কিনতেছে, কিন্তু এখনো কেউ মাছ বিক্রি করতে পারেনি, কারণ এখনো কেউ ঘেরের থেকে মাছ নিয়ে এসে পারেনি। আর আমি ভিডিও করতেছিলাম সকালবেলায়। ব্রিজের উপরে দুটো মুরব্বী লোক বসা ছিল, আর কেউ ছিল না এখানে। রাস্তাঘাট একেবারেই ফাঁকা, নেই কোনো গাড়ি ঘোড়া, নেই কোনো শব্দ। সকালবেলায় ঠান্ডা বাতাস ছাড়তেছিল, তাই ভাবলাম সব জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখি। আমার বাড়ির সামনে ইটের রাস্তার উপর একটা খুঁটে পুঁতে রাখা হয়েছে, কারণ এই রাস্তা দিয়ে যদি ট্রলি যায় রাস্তাটা ডেবে যাচ্ছিল তাই। আর আমি এখন যাচ্ছি গেট বাড়ির দিকে। পাখিটি অনেক ডাকাডাকি করতেছিল, মনে হয় তার দল হারিয়ে ফেলেছে। আর আমি কিন্তু এখন গেটের উপরে বসা আছি, এখানকার দৃশ্যটা দেখতেছিলাম বসে বসে। নদীর সাইডে পানির পরিমাণটা ছিল একটু বেশি, আর ভেতর সাইডে ছিল পানির পরিমাণ অনেকই কম, কারণ এখন কপোতাক্ষ নদীতে জোয়ারের পানি উঠেছে। গেটটি ভাঙাচোরা দেখতে হলেও গেটের পাট ঠিকঠাক মতন কাজ করতেছে। ওই সাইডে দেখতেছিলাম অবদার উপর দিয়ে ভেড়ি দিয়ে দিয়েছে। দেখতে দেখতে আকাশে মেঘ চলে আসলো, মনে হয় এখনই বৃষ্টি হবে। হাঁসগুলো দেখে আবার কেউ চুরি করার চিন্তা ভাবনা করিয়েন না। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত, সবাইকে দেখার জন্য ধন্যবাদ।